ধর্ম পালনের স্বাধীনতা ইসলাম কখনো দেয় নাই, সম্ভব নয়। তাহলে নবী তায়েফে রক্ত দিতেন না। রক্ত যখন দিয়েছেন, বুঝা গেছে ধর্ম পালনে কোনো স্বাধীনতা নাই। মুসলিমকে একটাই ধর্ম পালন করতে হবে, সেটা হচ্ছে ইসলাম, সেটা হচ্ছে একমাত্র ইসলাম। অতএব একজন মুসলমান বিধর্মীদের পূজার সময়ে, অমুসলিমদের বড়দিন পালনের সময় কোন অবস্থানে যাবে, সে মাসালাও আমাদের জানা থাকা দরকার। যখন অমুসলিমদের বড়দিন পালন হবে, খ্রিস্টানদের বড়দিন পালন হবে, হিন্দুদের পূজা পালন হবে, একজন মুসলমানের কি দায়িত্ব বলবো কিনা? একজন মুসলমানের দায়িত্ব হলো, কোনো অমুসলিমদের পূজা হইলে তার সবচেয়ে বড় দায়িত্ব হলো ওই কুফর, শিরিক এবং পূজা কর্ম থেকে নিজেকে, নিজের ফ্যামিলিকে বিরত থাকার জন্য যত করণীয় আছে সকল করণীয় অবলম্বন করা। কোনো পূজা অনুষ্ঠানে কোনো মুসলমান যাওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। কোনো বিধর্মীদের অনুষ্ঠানে মুসলমানদের অংশগ্রহণ, মুসলমানদের সমর্থন এবং মুসলমানরা সেখানে খুশিতে বরণের কোনো সুযোগ ইসলামে নাই। আল্লাহ বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। হে নবী বলে দাও, কাফিরদেরকে বলে দাও, তোমাদের সাথে দুনিয়াবি আচরণ ভালো করব, দাওয়াত দিব, খাওয়াবো, তোমাদেরকে আমি সেবা করব, সম্মান দিব, অসুস্থ হলে দেখতে যাব। হে অমুসলিমরা, তোমাদেরকে মানবিক সুযোগ সুবিধা দিব, বন্যাগ্রস্ত হলে, বন্যা কবলিত হলে সেখানে সেবা দিয়ে ঘর বাড়ি করে দেব, দুনিয়ার সুযোগ সুবিধা তোমাদেরকে দেব। কিন্তু শুনে রাখো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সব কিছু করব, কিন্তু তোমাদের যেই অনুষ্ঠানগুলো, পূজা থেকে নিয়ে যত ধরনের অনইসলামিক কার্যকলাপ, এর একটিতেও আমি যেতে পারবো না। আল্লাহ আমার জন্য হারাম করে দিয়েছেন। আবু জাহাল সহ মক্কার নেতারা প্রস্তাব দিয়েছিল, হে মোহাম্মদ, সবাই এক হয়ে যাই, সমাজকে এক করে ফেলি। কিভাবে? তুমি পূজার বিরুদ্ধে বলবে না, আমরা তোমার ইসলামের বিরুদ্ধে বলবো না। নতুবা তুমি 6 মাস আমাদের ধর্মের সাথে থাকো, আমরা 6 মাস তোমার ধর্মের সাথে থাকি, এতে করে ধর্মীয় সমঝোতা হবে, অনৈক্য থাকবে না, সুখ শান্তি আসবে, শৃঙ্খলা আসবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওহির অপেক্ষায়। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সাবধান, লা আবুদু মা তাবুদুন। একজন মুসলিম অনইসলামিক কার্যকলাপকে কখনো সাপোর্ট করতে পারে না, অংশগ্রহণ করতে পারে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অনেকে এটার অর্থ অনেক রকম করে, সব তাফসির বির রায়, তাফসির বির রায় ইসলামে হারাম। আল্লাহ যে আয়াত কোরআনে পাঠাইছেন, ওই আয়াতের ব্যাখ্যা দুনিয়াওয়ালাদের জন্য রাখেন নাই। ওই আয়াত যে আল্লাহ পাঠাইছেন, আয়াতের ব্যাখ্যাও তাফসিরও আল্লাহই পাঠাইছেন। এই আয়াত যে আল্লাহ নাজিল করছেন, সেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতের ব্যাখ্যা শিখাইয়া দিছেন। ইমাম বুখারী, বুখারী শরীফে কিতাবুত তাফসির দেখে নেবেন ওলামায়ে কেরাম, কিতাবুত তাফসিরের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই লাকুম দীনুকুমের তাফসির করছে।
আমি করব না, আমার কোনো ক্ষমতা নাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সেই বুখারী শরীফে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন এ আয়াতের তাফসীর করেছেন। ধর্ম পালনের স্বাধীনতা ইসলাম কখনো দেয় নাই, সম্ভব নয়। তাহলে নবী তায়েফে রক্ত দিতেন না, রক্ত যখন দিয়েছেন বুঝা গেছে ধর্ম পালনে কোনো স্বাধীনতা নাই। মুসলিমকে একটাই ধর্ম পালন করতে হবে, সেটা হচ্ছে ইসলাম, সেটা হচ্ছে একমাত্র ইসলাম। আমরা সকলে আমাদের ঈমান ও ইসলামকে শক্তিশালী করতে হবে, ঈমান ও ইসলামের শক্তিকে তাজা করতে হবে। ঈমান ও ইসলামের শক্তিকে তাজা করার জন্য আল্লাহ তাআলা নবীকে নির্দেশ দিয়েছেন, হে নবী, ফজরের প্রথম রাকাত সুন্নতে পড়ুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাত সুন্নতের দ্বিতীয় রাকাতে পড়ুন কুল হুয়াল্লাহু আহাদ। তার মানে দিনের শুরুতে আপনি সুন্নতের ফজরের প্রথম রাকাতে কুফর শিরিকের সাথে যুদ্ধ ঘোষণা দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ফজরের প্রথম রাকাতে প্রত্যেকটা মুসলমান পুরুষ হোক মহিলা হোক, ফজরের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে ঘোষণা দেওয়ার জন্য নবীজি নির্দেশ দিয়েছেন। প্রথম রাকাতে যদি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ো, তাহলে কেমন যেন কুফরির সাথে সম্পর্কহীনতার একটা স্পষ্ট ঘোষণা আসবে। দিনের শুরুতে প্রতিজ্ঞা করছে, হে আল্লাহ, কুফর শিরিক পূজার সাথে আমার কোনো সম্পর্ক নাই। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এটা পড়ার মানে হলো নবীজি বলেন তুমি এটা পড়ো ফজরের দ্বিতীয় রাকাত সুন্নতে, তাওয়াফের দ্বিতীয় রাকাতে। কেন? তুমি এটা পড়ে ঘোষণা দাও, এক আল্লাহর তাওহীদে আমি বিশ্বাসী, আর কারো তাওহীদ আমি মানি না। আল্লাহ এক, তাওহীদ একমাত্র তার, তিনি লা শারীক, তিনি ছাড়া কাউকে আমি মানি না, তিনি ছাড়া কারো উপাসনা আমি করি না। দিনের প্রথমে কুফর শিরিকের সাথে সম্পর্কহীনতার ঘোষণা দিয়ে কোনো মুসলমান পূজাতে অংশগ্রহণ করার অধিকার রাখে না। আবার যারা পূজা করে তাদেরকে হামলাও করার সুযোগ রাখে না। তারা তাদের পূজায় যাবে, মুসলিম মসজিদে যাবে, মুসলিম ঈদগাহে যাবে, মুসলিমরা ইসলামী মাহফিলে যাবে, কোরআনের তাফসিরে যাবে, কওমি মাদ্রাসার আঙ্গিনায় যাবে, খানকায় যাবে, আল্লাহওয়ালাদের সোহবতে যাবে। কোনো মুসলমান পূজায় যাবে না, পূজায় যাবে না, পূজায় যাবে না। অনুষ্ঠান, তাদের কোনো কর্মে আমরা যেতে পারি না, কিন্তু তাদের যখন নিরাপত্তা শঙ্কায় পড়বে আমরাই তাদের নিরাপত্তা দিব।
তুমি তোমার ধর্ম পালন করো, ধর্ম পালনে আমরা বাধা দিব না, কিন্তু আমরা আমাদের ধর্মই পালন করব। তোমরা পূজা পালন করো, পূজার সময় পূজা পালন করো, যারা বড়দিন বড়দিন পালন করো, কিন্তু আমরা যদি মুসলিম হই, তাহলে আমরা তায়েফের রক্ত দেনেওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আমানতকেই বহন করব, তার ধর্ম নিয়েই মরব, তার ধর্ম নিয়েই কিয়ামতের ময়দানে উঠব, তার সুপারিশ নিব। অন্য কোনো ধর্ম পালনের, অন্য কোনো ধর্মের কৃতকর্মে অংশগ্রহণের কোনো সুযোগ ইসলামে নাই। কিন্তু যেহেতু নিরাপত্তার দায়িত্ব মুসলিম সরকারের, বলেন, নিরাপত্তার দায়িত্ব কার? বলেন কার? তাহলে মুসলিম সরকারের অধীনস্থ কর্মী কিনা আমরা? বলেন না কেন? তাকে আমরা ভোট দিই কিনা? ভোট দিত। যে সরকার আপনার ভোটে দিলে আমার ভোট না দেখ, আমি দিলে আপনি না দেন, কিন্তু হচ্ছে তো। তাহলে মুসলিম সরকার যেহেতু তার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, বোঝাপড়ার সুযোগ দিচ্ছে, মুসলমানদের চরিত্র মাধুর্যতা, কৃষ্টি কালচার দেখে তারা ইসলামে ধাবিত হবে এই সুযোগ দিচ্ছে। অতএব মুসলিম সরকার যেহেতু তাদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, সুতরাং তাদের নিজ নিজ ধর্ম পালনের সময় প্রশাসনের যে কয়জন লোক তাদের নিরাপত্তার জন্য লাগবে, ততজন নিরাপত্তার স্বার্থে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু সার্বজনীন দুর্গাপূজা নয়, দুর্গাপূজা হলো শুধু হিন্দুদের দুর্গাপূজা। এটা সার্বজনীন নয়, এটা সার্বজনীন নয়, এটা সার্বজনীন নয়।